অশান্তি ছড়িয়ে দিতে চাচ্ছেন, ততই ওনারা আমাদের উপরে বৈষম্য চাপিয়ে দিতে চাচ্ছেন। তখন আমরা বাধ্য হয়ে সিদ্ধান্ত নিলাম, এইবার আমরা কঠোর অবস্থানে যাব। কারণ আমাদের তাবলিগের সাথী যারা, এই পক্ষ আর ওই পক্ষ উভয়ই সমঝোতার জন্য তৈরি আছেন, উভয়ই আগের মতোই আমরা আছি। মাঝখানে একটা তৃতীয় পক্ষ ঢুকেছে। এই তৃতীয় পক্ষকে যদি আমরা বের করতে না পারি, দিন দিন ওনারা আমাদের মধ্যে এই আগুনের ভিতরে আরও পেট্রোল ঢেলে যাবেন। এই জন্যই আমরা নিয়ত করেছি, আমাদের ওই ভাইদেরকে বার্তা দিয়েছি যে আপনারা হয়তো ভয়ে মুখ খুলতে পারতেছেন না যে আমরা আপনাদেরকে সেভ করতে পারবো কিনা। আজকে আমরা সুস্পষ্ট বার্তা দিতে যাচ্ছি, যদি আমরা মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যাই, মুসলমানের দুশ্মন যারা বিভিন্ন লেবাসে আমাদের ভিতরে কাজ করতেছে, তারা এই দেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ। এইটাই আমাদের উদ্দেশ্য। আজকের এই বার্তা, আজকের এই সমাবেশের দ্বারা একটা বার্তাই দিচ্ছি, চলুন আমরা এক হই। ওই তৃতীয় পক্ষ যারা বিভাগ বিভক্তি উস্কে দেয়, তাদেরকে চিহ্নিত করি, তাদেরকে আমাদের মধ্য থেকে সরিয়ে দিই এবং তাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করি। তাহলে তাবলিগের ভিতরে না, পুরা ইসলামিক সমাজের ভিতরে কোনো বিভক্তি থাকবে না ইনশাআল্লাহ।
এই তৃতীয় পক্ষটাকে মানে আপনারা কি আসলে বুঝতে পারছেন যে তৃতীয় পক্ষ এমন?
জি, আমরা অবশ্যই বুঝতে পারছি তারা কোনো নির্দিষ্ট দল বা মতের লোক না। আপনারা তাদেরকে যদি আরেকটু স্পষ্ট করে চিনতে চান, শুধু 5ই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে যে প্রোগ্রামটা হয়েছে, ওইখানে যে বক্তারা ছিলেন, এই বক্তারাই হচ্ছে সেই তৃতীয় পক্ষের সমর্থক বা তৃতীয় পক্ষের মাস্টারমাইন্ড। এদেরকে ধরলে, তাদেরকে জিজ্ঞেস করলে কারা এটার মূল উৎস, মুসলমানদের মধ্যে বিভক্তি তৈরি করে রাখতে চায়, আপনারা তার উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এবার আপনাদেরকে দ্বিতীয়বার সময় দেওয়া হয়েছে, দ্বিতীয় মানে ফেব্রুয়ারিতে। এখন আপনারা কি প্রথম চাচ্ছেন বা তাদেরকে তো সরকার পক্ষ থেকে
কথা পরিষ্কার, প্রথম না দ্বিতীয়, এটা সরকার একচেটিয়াভাবে সিদ্ধান্ত নেওয়ার কথা না, এটা উভয় পক্ষের সাথে বসে সিদ্ধান্ত নেওয়ার কথা। তো আমাদের সাথে সরকার একবার বসেছিলেন, বলেছিলেন টাইমটা জানিয়ে দেওয়া হবে কে আগে কে পরে, বাট এরপর আনুষ্ঠানিকভাবে আমাদেরকে আর দাওয়াত দেওয়া হয়নি, এটা জানানো হয়নি। মিডিয়াতে অনেক কথাই আসে, আমরা মিডিয়ার কথা কর্ণপাত করতে চাই না। আমরা চাই আবার সরকারের সাথে সুন্দরভাবে বসবো, একটা সমঝোতার মাধ্যমে আমরা এটা নির্ধারণ করবো ইনশাআল্লাহ।
জি, thank you, thank you.
ধন্যবাদ। আর আমাদের এক দফা, আজকের এই সম্মেলনের একটাই দফা, আমরা আজকে কারো কাছে এটা বলতেছি না যে আমাদেরকে মারে কাটে মসজিদ থেকে বের করে দেয় ইত্যাদি, নির্যাতিত হই, এগুলি বলেছি। আজকে এগুলি সময় নেই। আজকে শুধু এক দফা নিয়ে আমরা আসছি যে এই ইজতেমায়, আসন্ন বিশ্ব ইজতেমায় সাদ সাহেব দামাত বারাকাতুহুমকে আমরা বাংলাদেশে নিয়ে আসবো ইনশাআল্লাহ। যিনি বিশ্ব আমির, সারা পৃথিবীতে যেতে পারেন, বাংলাদেশে আসতে উনার আইনানুগভাবে কোনো বাধা নেই। অতএব যে কোনোভাবে ইনশাআল্লাহ সরকারের সাথে আমরা সুসম্পর্ক রেখে লিয়াজু করে আইনানুগভাবে ওনাকে আমরা বাংলাদেশে নিয়ে আসবো ইনশাআল্লাহ।